জয় বজরংবলী। একদম পাহাড়ের উপর দিয়ে ঝর্ণা বেয়ে নিয়ে নেমে আসছে, উপর দিয়ে প্লেন হেলিকপ্টার চলে যাচ্ছে। অমায়িক সুন্দর। আর গভীরতা দেখুন, পাহাড়ের গভীরতাগুলো, বাবা এখান থেকে তো গভীর দেখাই যাচ্ছে না, এত ডিপ, এত ডিপ। চলতে খালি হাঁপিয়ে যাচ্ছি, তাই মাঝে মধ্যে স্টে করে করে চলছি, কিন্তু মন খুব ভালো লাগছে, কারণ মন তো ভালো লাগবেই। বাবার ধামে এসছি, বাবার দর্শন করব, স্বয়ং বাবা কেদারনাথে বিরাজমান, ভালো লাগবে না? আর তার থেকেও ভালো লাগার জন্য রয়েছে ওই দূরে দেখুন সাদা দেখা যাচ্ছে গাছের ফাঁকা দিয়ে, ওটাই বাবার নগরী। বাবার নগরীর দিকে তাকাচ্ছি আর সামনে যাচ্ছি। এই মুহূর্তে আমরা জঙ্গল চটির প্রায় কাছে এসে পড়েছি, আর 500 মিটার ডিস্টেন্সে আমরা জঙ্গল চটি পৌঁছাবো। যে সমস্ত মানুষেরা বসে থাকার কাজ করে, হাঁটা চলা একদমই হয় না, তাদের জন্য খুব ভয়ঙ্কর বিষয়। তাই অবশ্যই এই সমস্ত ট্রেক করার আগে মিনিমাম মাসখানেক আগে একটু হাঁটা চলা করার অভ্যাস হলে, অভ্যাস থাকলে, অভ্যাস করলে এই ট্রেকিংয়ে তাদের খুবই উপকৃত হবে। মাঝে মধ্যে চড়াইটা এতটাই হয়ে পড়ে যে সেই চড়াই ওঠার পর রেস্ট না নিলে আর হচ্ছেই না। হালকা চড়াইতে যাই হোক টেনে দেওয়া যাচ্ছে, কিন্তু ম্যাক্সিমামটাই চড়াই আর চড়াই। আর পাহাড়ি রাস্তা, পাহাড়ে উঠতে গেলে তো চড়াই হতেই হবে, অতএব এই নিয়ে কোনো সংকোচ নেই মনে যে সমতল ভূমি দিয়ে আমি ট্রেকিং করব। একদম চূড়ান্ত শিখর থেকে পাহাড়ের ঝর্ণা বয়ে এই একদম নিচে আসছে। দেখুন পাহাড়ের শিখরে বরফ জমছে কিভাবে। আর ওই যে বাবার নগরী, বরফে ঢাকা, কুয়াশায় ঢাকা বাবার নগরী। আমরা ওইখানটায় যাব। দেখুন কতটা উঠতে হবে চড়াইতে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা KEDERNATHDHAM যাত্রা করছি। দেখুন ঝর্ণার জল এখান দিয়ে বয়ে চলেছে, হ্যাঁ, কত উপর থেকে, বাদ বাকিটা দেখা যাচ্ছে না। ওম নমঃ শিবায়। এখান থেকে শ্রী KEDERNATHDHAM-এর দূরত্ব আর 10.5 কিলোমিটার, ছোটি লিঞ্চুলি 3.5 কিলোমিটার, বেস ক্যাম্প রয়েছে 9 কিলোমিটারে, 500 মিটার পরে ভীমবলি পড়বে। আমরা গৌরীকুণ্ড থেকে শুধুমাত্র 6 কিলোমিটার এসে পৌঁছেছি। এখনও শ্রী KEDERNATHDHAM 10.5 kilometre আমাদের যেতে হবে। চড়াই উঠতে খুবই কষ্ট হচ্ছে, তবু বাবার কাছে যাবই, এটাই দৃঢ় সংকল্প। বাবা ঠিক টেনে নেবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মহাবলী বজরং বালি, জয় ভোলেনাথ কি। মহাদেব। আশা পাচ্ছে, একটু চলছি, রেস্ট নিতে হচ্ছে। পাহাড়ের গা বেয়ে ভিতর দিয়ে ঝর্ণার জল প্রবাহ হচ্ছে, এর নিচ দিয়ে, এই নিচ দিয়ে, এইখান দিয়ে প্রবাহ হয়ে চলে যাচ্ছে। কি অসাধারণ, অসাধারণ। পাহাড়ের চূড়ান্ত শিখরগুলো, উপরের শিখরগুলোতে বরফ জমছে, সাদা হয়ে রয়েছে। চলুন আগে যাই। জয় শ্রী কেদারনাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রী কেদারনাথ কি জয়। ফাইনালি টোটালটাই কমপ্লিট হলো 6 কিলোমিটার গৌরীকুণ্ড থেকে।
এটা হচ্ছে ভীমবালা, আমরা পৌঁছেছি ভীমবালা। গৌরীকুণ্ড থেকে ভীমবালার দূরত্ব 6 কিলোমিটার। এরপর আসবে রামবাড়া, 1 কিলোমিটার ভীমবালা থেকে দূরত্ব রামবাড়া। রামবাড়ার থেকে ছোটা লিঞ্চলি, লিঞ্চলি 5 কিলোমিটার, আর ছোটা নীলচলি এখান থেকে 2.5 কিলোমিটার। ছানিকম্বি রুদ্রা ভগবান শ্রী কেদারনাথের এই মন্দির। আমরা ভীমবলি থেকে এখন আগে যাচ্ছি। একদম পাহাড়ের সেই উঁচু চূড়া শৃঙ্গ থেকে বরফ গলা জলগুলো রাস্তার মধ্যে পড়ছে, খুবই ঠান্ডা জল। রাস্তাটা একদম পুরো ভিজে গেছে। এখান দিয়ে আমাদের একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। আর এই ডান পাশে রয়েছে প্রচণ্ড ডিপ, সমস্ত পাহাড়ের বরফ গলা জলগুলো এইভাবে বয়ে যাচ্ছে। আমরা যতটা পথ এসেছি ততটা পথেই এই বরফ গলা জলগুলো দেখতে পেয়েছি। তাড়াতাড়ি একটু বেরিয়ে যাই। জায়গাটা খুবই সুন্দর। ওপরের দিকে তাকিয়ে দেখলাম এত দারুণ লাগছে, জাস্ট কল্পনা করা যাচ্ছে না। আমরা সেই ওই রাস্তা বেয়ে পাহাড়ের গা বেয়ে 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 আমরা এখানে এসেছি। আমাদের এখনও অনেক রাস্তা যেতে হবে। সামনেই একটা সুন্দর পয়েন্ট রয়েছে রামবাড়া, সেখানে অনেকটা টাইম স্টে করব। শুনেছি খুব ভালো জায়গা, তো আমরা যাই বাবার নাম নিয়ে। হর হর মহাদেব, জয় KEDERNATHDHAM কি জয়, ওম ভোলে বাবা।